কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আজকে মানে বিজনেস কমিউনিকেশনের পর একটা ট্রেনিং কন্ডাক্ট করছি। সো বাংলাদেশের প্রচুর কর্পোরেট থেকে এখানে প্রচুর পার্টিসি ম্যানেজারিয়াল লেভেল পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছে। তো আজকে হঠাৎ করে মনে হলো যে একটা বিষয়ে একটু কথা বলি। সোফার আমার প্রায় বিশ বছরের উপরে অভিজ্ঞতা আছে কর্পোরেটে কাজ করা, ট্রেনিং করানো এবং এই ধরনের বিভিন্ন কাজকর্মে। অ্যান্ড পার্টিকুলারলি আমি প্রচুর ইন্টারভিউ বোর্ডেও বসি। অ্যান্ড আমি সোফার বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষে অথবা আইবিএতেই আমি হাজার হাজার ইন্টারভিউ কন্ডাক্ট করেছি। অ্যান্ড এখানে ফ্রেশ গ্র্যাজুয়েটসরা মাঝে মাঝে আসতেছেন, আর এক্সপিরিয়েন্স ম্যানেজারও আসে। সো অ্যাগেন এইসব ইন্টারভিউগুলোতে আমি যেটা খেয়াল করেছি যে বাংলাদেশের ম্যানেজারদের স্কিল লেভেল খুবই হাই, টেকনিক্যাল স্কিল বলেন, কাজটা শেষ করার skill actually high. But again এসব প্রচুর ইন্টারভিউ বোর্ডে আমি যেটা দেখেছি যে প্রচুর পার্টিসিপেন্ট আর ক্যান্ডিডেটরা বাদ পড়ছে খুব শুধুমাত্র তাদের স্পোকেন ইংলিশে দুর্বলতার কারণে। বাট এটা এমন একটা স্কিল যেটা খুব সহজেই আসলে শিখে নেওয়া যায়। অ্যান্ড এই কারণে আজকে ভাবলাম যে এটা নিয়ে একটু কথা বলি। সো এই যে আমি অ্যাগেন এই জন্যই আমি বেস ক্যাম্প বলে যে অর্গানাইজেশনটা সেটা প্রতিষ্ঠা করেছি। আমাদের এখানে আমি আপনারা আসুন, আমি চাই যে স্পোকেন ইংলিশটা আপনারা ঠিক করুন, এই স্পোকেন ইংলিশটা ইমপ্রুভ করুন অ্যান্ড স্পোকেন ইংলিশটা নিয়ে কাজ করুন। অ্যান্ড এই ইন্টারভিউগুলোতে অ্যাকচুয়ালি এই স্পোকেন ইংলিশটাই অনেক ক্ষেত্রেই আপনার সাকসেসটাকে এনশিওর করে দিবে। ধন্যবাদ।